বর্তমানে
প্রবাসী ভাইদের যেন কথা তুললে নেই, প্রবাসী ভাইদের সুযোগ আমার সারা বছরই কিন্তু সব সময় প্রবাসী ভাইগারে মনে করেন দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকার সুযোগ সব সময়।
সব সময়। আচ্ছা,
তবে হ্যাঁ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই একটা প্রবাসী, যেমন ওমানে থাকে এক ভাই, সাইফুল নামে এক ভাই, এক লাখ তিরিশ হাজার টাকায় পনেরো কেজি দুধ দেবে, সে দশ হাজার টাকা বায়না করেছে। বায়না করার পর ওই গরুটা নিয়ে যাচ্ছে না, ইয়ে করতেছে না। আমার কাছে বললো, আমি বললাম ভাই এক লাখ তিরিশে হবে না, সর্বনিম্ন আপনি পনেরো কেজি দুধ নিলে একশো নব্বই থেকে দুইশো দুই লাখ টাকা লাগবে।
হুম, এটা হচ্ছে লিগেল তথ্য।
আপনি হচ্ছে ফল্টের মধ্যে মরছে। তবে প্রবাসী কি দেশেই কি কাউকে বায়না দেন না ভাই, বায়না দিয়ে আপনি কারোর কাছে ধরা হয় না। গরু পছন্দ হলে সরাসরি লোক পাঠান, আপনি আন করবেন তান খুঁটে নিয়েন।
এটা ফিক্সড করে দেই ভাই, সঠিক। আশি করে দিলাম একদম, সারা বাংলাদেশ কাঁপানো দাম।
আশি হাজার লস হয় ভাই,
না একশো আশি। বড় বাচ্চা, বাচ্চাটা বিক্রি করবে সর্বনিম্ন পঁয়ত্রিশ, খালি গাভীর এমনি হাটে বিক্রি করলেও দেড়শো, সব দিয়ে একশো আশি দিছি।
হ্যাঁ একটু লস হয়
না যা হয়েছে হয়েছে, একশো আশি। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিয়ে গরু বর্তমানে বিক্রি করা লাগতেছে?
একদম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। আমার কাছে প্রথম হচ্ছে দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সারা বছর একই ব্যবসা আমার, দুধ গ্যারান্টি।
আচ্ছা, সারা বছর একই ব্যবসা। আচ্ছা, আর প্রেগনেন্ট
দুধ না হলে আর প্রেগনেন্টে বাদ জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না আসলে?
না আসলে যদি মনে করে আমার কাছে বাচ্চা প্রসব করে নেবে তাও দেওয়া যাবে, না আসলে আমার দায়িত্ব মতন আমি তার বাসায় পৌঁছে দেব
আচ্ছা, খামারে বাচ্চা না হওয়া পর্যন্ত তো বাট জরার গ্যারান্টি আছে নাকি?
অবশ্যই।
আচ্ছা, এই সপ্তাহের মাল কোথা থেকে কেনা, কোন এলাকার?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এই সপ্তাহে রবি dairy farm এ নতুন কালেকশনের বিগ সাইজের গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে বা কি কি গ্যারান্টি থাকবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ব্যবসা খুব ভালো ভাই।
ব্যবসা কেমন আলম ভাইয়ের? আচ্ছা, কালেকশনও তো মাশাআল্লাহ সুন্দর।
কালেকশন আজকে গাভিতে আছে চোদ্দো পনেরোটা, দেখাবো মাত্র ছয়টা।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে বিগ সাইজই সব।
সবই তো বিগ, তার মধ্যে তিনটা হয়েছে প্রথম বাচ্চা আর তিনটা হয়েছে দ্বিতীয় রাউন্ডের।
আচ্ছা আচ্ছা, কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিয়ে গরু বর্তমানে বিক্রি করা লাগতেছে?
আমার কাছে প্রথম হয়েছে দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সারা বছর একই ব্যবসা আমার, দুধ গ্যারান্টি।
আচ্ছা, সারা বছর একই ব্যবসা। আচ্ছা, আর প্রেগনেন্ট
দুধ না হলে আর প্রেগনেন্টে বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না আসলে?
না আসলে যদি মনে করে আমার কাছে বাচ্চা প্রসব করে নেবে তাও দেওয়া যাবে, না আসলে আমার দায়িত্ব মতন আমি তার বাসায় পৌঁছে দেব।
আচ্ছা, খামারে বাচ্চা না হওয়া পর্যন্ত তো বাট জরার গ্যারান্টি আছে নাকি?
অবশ্যই
আচ্ছা, এই সপ্তাহের মাল কোথা থেকে কেনা, সব এলাকার?
সব এলাকার।
আচ্ছা, কি কি জাতের গাভী সংগ্রহ করা হয়েছে?
আজকে তো হলস্টেইন ফিজেনই সব ভাই,
বাচ্চা সহ তিনটা, তিনটা প্রেগনেন্ট।
দুইটা হয়েছে বাচ্চা সহ, আর হচ্ছে প্রেগনেন্ট হয়েছে চারটা।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি হয়েছে রবি dairy farm.
আচ্ছা, রবি dairy farm মানে সবাই চেনে হচ্ছে প্রবাসী, প্রবাসী আলম ভাই হিসাবে।
জি জি।
তো প্রবাসীদের জন্য কি কি সুযোগ আছে বর্তমানে?
প্রবাসী ভাইদের যেন কথা তুললে নেই, প্রবাসী ভাইদের সুযোগ আমার সারা বছরই কিন্তু সব সময় প্রবাসী ভাইগারে মনে করেন দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকার সুযোগ সব সময়।
সব সময়। আচ্ছা,
তবে হ্যাঁ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই একটা প্রবাসী, যেমন ওমানে থাকে এক ভাই, সাইফুল নামে এক ভাই, এক লাখ তিরিশ হাজার টাকায় পনেরো কেজি দুধ দেবে, সে দশ হাজার টাকা বায়না করেছে। বায়না করার পর ওই গরুটা নিয়ে যাচ্ছে না, ইয়ে করতেছে না। আমার কাছে বললো, আমি বললাম ভাই এক লাখ তিরিশে হবে না, সর্বনিম্ন আপনি পনেরো কেজি দুধ নিলে একশো নব্বই থেকে দুইশো দুই লাখ টাকা লাগবে, আপনি হচ্ছে ফল্টের মধ্যে মরছে।
হুম, এটা হচ্ছে লিগেল তথ্য,
তবে প্রবাসী কি দেশেই কি কাউকে বায়না দেন না ভাই, বায়না দিয়ে আপনি কারোর কাছে ধরা হয় না। গরু পছন্দ হলে সরাসরি লোক পাঠান, নিজে আসলে তো ভালোই।
সঠিক।
আর যদি প্রবাসী যারা রয়েছেন, ভাই আছে, শালা আছে, চাচা আছে, বাপ আছে,
পাঠায় দেন, সরাসরি আসেন, তারপরে দেখেন যে আসলে কোন খামারের কেমন কালেকশন।
পাঠায় দিয়ে আইসে গরু আছে কিনা, হ্যাঁ
তো আলম ভাই চলেন, সুন্দর কিছু কালেকশন রয়েছে, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এই বর্ণনাটা আস্তে আস্তে আমাদের জানান।
চলেন।
নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
এবং বিগ সাইজের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী আলম ভাই?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কোনো খুদ নাই।
জি, কোনো খুদ নাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত চারটা যে ছয়টা হচ্ছে, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে।
আচ্ছা, ছয় দাঁতে সেকেন্ড রাউন্ড।
জি, কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
কি বাচ্চা করলে? বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটার গ্রোথ ভালো মাশাআল্লাহ।
বাচ্চার কিন্তু এখনো চব্বিশ ঘন্টা হয় নাই।
আচ্ছা, বাচ্চা চব্বিশ ঘন্টা পরে নাই।
না, মানে এটা মোটামুটি তিনবার টানা হয়েছে ভাই।
আচ্ছা, কতবার চিপসেন ভাই এর মধ্যে? আচ্ছা, হেভি গ্রোথের বাচ্চা, দেখেন কি টাইগার সাম বাচ্চা।
জি, মানে মা যেরকম বড় বাচ্চা হয়েছে বড় সড়ো।
আচ্ছা, একটু বসে ধারবার দেখান, পেট ভরা তো, দুধের ওইরকম চাহিদা নাই, এমনি আপনি ধারবার দেখান, বাচ্চা লাগানোরও দরকার নেই।
দেখেন না,
ছাদ টাদ লাগবে কি?
আরে ভাই সাদালা গরু আমি কিনি না।
দেখি আটা কিরকম বেরোচ্ছে।
দেখেন
আচ্ছা, এই যে দুধের কালার এখনো আসে নাই।
দুধের কালারই আসেন ভাই।
আচ্ছা, এক দুই, দেখি পিছের থেকে দুই, ওই কোনারটা ভাই, তিন। কতবার চিপসেন?
এ তিন চারবার টানা হয়েছে ভাই, চব্বিশ ঘন্টা তো হয়ই নাই, রাত আটটার সময় বাচ্চা দিছে ভাই।
এই চব্বিশ ঘন্টায় তিন চারবার চিপসেন দেখি। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
নেন সেই ধার বাট মোটা ভাই।
আচ্ছা, এগুলো তো ভরা ছিল নাকি?
হ্যাঁ দেন,
আচ্ছা দেখছি আলম ভাই, এগুলো মোটামুটি যেহেতু দ্বিতীয় ল্যাকটেশনের গরু, কত লিটার গ্যারান্টি দিবেন এই অবস্থায়?
হ্যাঁ এটা দুধ পাবে তিরিশটা আঠাশটা গ্যারান্টি ভাই।
আঠাশ কেজি গ্যারান্টি, দুই টানে।
হ্যাঁ, দুই টানে, সকালে এক টানে পনেরো ষোলো দুধ থাকবে ভাই।
সকালে কত লিটার থাকবে? একবারে পনেরো থেকে ষোলো, বিকেলে?
জি, বিকালে আটটা নয়টা
আচ্ছা, তাহলে পনেরো আর আট হলে হয় তেইশ, নয় হলে হয় চব্বিশ।
তেইশ।
আপনি যে গ্যারান্টি দিলেন হচ্ছে আঠাইশের, তাহলে আচ্ছা আমরা দুই টানে তাহলে কত লিটার পাচ্ছি?
হ্যাঁ, দশ হলে এটা তিনবার কিন্তু টানতে হবে ভাই। দুই লিটার দুই দুই টানে দুধ একটু কম হবে ভাই, তিন টান দিলে দুধ বেশি হবে।
গরুর জন্য ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গ্যারান্টি কত? ভালো করে গ্যারান্টি দেন ভাই।
আঠাশ কেজি। এ ভাই এটা প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ দুধ দোয়াইছে, তাহলে এই বিয়ানে এবার কিন্তু তিন চার কেজি দুধ বেশি হবে।
আচ্ছা, এবার আঠাশি গ্যারান্টি। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই তিন লাখ তিরিশ চল্লিশ চাওয়া যায়, এত না, দুই লাখ পঁচানব্বই।
দুইশো পঁচানব্বই।
হ্যাঁ, এরপর দাম দর করার সুযোগ।
এরপরে দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কিন্তু প্রথমটার চেয়েও বড় ভাই।
এটা বিশাল বিগ সাইজ ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত থেকে ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ডে নতুন ছয় দাঁত, বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
কি জাত? বয়স কেমন? আচ্ছা, নতুন ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে। এটার পেটে বাচ্চা। কত মাসের গাভীন এটা?
এখনো মোটামুটি বিশ থেকে বাইশ দিন সময় আছে ভাই।
একটু নেড়ে চেড়ে দেখানো যায়, দেখি শান্ত কেমন।
অবশ্যই খুব শান্ত।
পেটের নিচে নাভি টাভি নাই তো?
আরে ভাই রবি dairy farm নাভি কম্বল ছাড়া গরু কেনে
আচ্ছা, নাভি কম্বল ছাড়া গরু কেনে, আমি না কই নাভি কম্বল সহ গরু কেনে।
না।
যাক দেখি সরেন তো নাভি আছে কিনা।
দেখেন
আচ্ছা, এক ফোঁটা কিন্তু নাভি নাই। এগুলো ভরবে।
ভরবে ভরবে তারপরে।
আচ্ছা, গরু কিন্তু গা এড়ায় দিচ্ছে, দেখেন একেবারে শান্ত গরু।
হ্যাঁ, বার চারটা কত সুন্দর দেখছেন।
কতদিন সময় আছে?
এখন বাইশ দিন সময় আছে, ফুল বাইশ দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে,
ফুল বাইশ দিন। জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে। আচ্ছা, সিলেট, নোয়াখালী, ফেনী, চিটাগাং, কক্সবাজার সব জায়গায় যাবে।
সন্দীপ সন্দীপ সহ যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ মারছে?
এটা প্রথম বিয়ানে তেইশ চব্বিশ দুধ দিয়েছে, এবার প্রায় আঠাশ তিরিশ দুধ হবে কিন্তু।
এই গাভীর আঠাশ তিরিশ গ্যারান্টি দিবেন?
জি, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, কিভাবে কি করতে হবে?
আমার কাছে মোটামুটি বাচ্চা দেওয়ার পর দশ দিন পরে আসবে,
আচ্ছা, টাকা পয়সা কিভাবে দিতে হবে?
হাফ দিয়ে দিতে হবে।
দাম দুই লাখ হলে এক লাখ দেবো, তিন লাখ হলে দেড় লাখ দেবো।
হ্যাঁ জি, এটার দাম চাচ্ছি সাড়ে তিন লক্ষ টাকা।
দাম কত চাচ্ছেন? তিন লাখ পঞ্চাশ চাচ্ছেন।
জি,
আর ছোট করে দাম চাইলে
দাম মোটামুটি মনে করেন তিন লাখ পঁচিশ।
তিনশো পঁচিশ চাওয়া, কাস্টমাররা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এই খামারে কিন্তু ফিক্সড দাম না, আপনারা আপনার মন মর্জি মতো দাম বলতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের নজরে দশ টাকা আসলে দশ টাকা বলবেন। আলম ভাই কি রাগ করবে?
অবশ্যই। না না, রাগ করার কিছু নাই তো।
কোনো রাগ করার কিছু নাই। তিনশো পঁচিশ দাম চাওয়া, আপনারা দুই টাকাও বলতে পারেন।
হ্যাঁ, অরিজিনাল একটা জাত গাভী দেখতে হবে কিন্তু।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। আচ্ছা, সেটা দর্শকরা দেখবে।
হ্যাঁ চলেন।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখে। তিন নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন আলম ভাই। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও তো বিএন দেওয়া গরু।
হ্যাঁ বিয়ান দয়, দ্বিতীয় বিয়ান গরু কিন্তু ভাই, দাঁত ছয়টাই আছে কিন্তু, কিল আছে ইনশাল্লাহ।
দাঁত কয়টা? খিল আছে? সবগুলো গরুর খিল আছে। আচ্ছা, দর্শকরা এসে ধরে দেখে দেখে নিবে নাকি?
অবশ্যই।
দাঁতে ছয়টা, দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড।
কতদিন সময় নিবে?
এটা মোটামুটি এটা পনেরো থেকে ষোলো দিন সময় ভাই, নাভি থাকলে গরু ফ্রি।
নাভি থাকলে কিন্তু গরু ফ্রি। দেখি বসেন, শান্ত হবে।
হ্যাঁ অবশ্যই শান্ত হবে।
আচ্ছা
চামড়াটা দেখেন এবং দেখেন সেই শান্ত।
আচ্ছা, দেখি। এগুলো আসলে গাভী গরু ভাই, এগুলোই গাই গরু।
হ্যাঁ এ ভাই, আমি দেখে যদি কিনি লাগতে নে গরু, তাহলে পাবো কোনে ভালো গরু?
সেটাই, দেখে শুনে ভালো জিনিস কিনতে হবে।
অবশ্যই।
এটার কতদিন সময় আছে ভাই?
এখনো পনেরো থেকে ষোলো দিন সময় আছে।
আরো পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ, বাদ জরায়ু গ্যারান্টি, দুধ গ্যারান্টি তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
বাট জরায়ু গ্যারান্টি দিচ্ছি, দুধের গ্যারান্টি দেবো না? কত লিটার গ্যারান্টি দেবো?
এটা দুধ হবে পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশ কেজি গ্যারান্টি, দুই টানে।
হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি, দুইটা নেই
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে।
অবশ্যই আছে, অবশ্যই অর্ধেক টাকা দিতে হবে।
সেক্ষেত্রে বায়না করতে হবে, অর্ধেক টাকা দিতে হবে। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে দুই লাখ সত্তর পঁচাত্তর চাওয়া যায়, এত না, দুই লাখ পঁচপান্ন।
দুইশো পঞ্চান্ন। এই যে এদিকের গরু তো এগুলো পড়তায়।
হ্যাঁ অবশ্যই পর্তা দিচ্ছি।
দুইশো পঞ্চান্ন দাম চাইছেন, আলোচনার তো সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এখানে কিন্তু একটাও ছোট গাভী আজকে নাই।
না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বিয়ান।
এটা কি জাত? ইয়াং লাগতেছে। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ইয়াং একটা গাভী, দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা।
এটার পেটে বাচ্চা আছে। কত মাসের গাভী আলম ভাই?
এটা মোটামুটি দশ থেকে বারো দিন সময় আছে ভাই।
আরো দশ থেকে বারো দিন।
হ্যাঁ
এখন পোলেটি বিএনে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিচ্ছেন?
এটা পোলিটি বিয়ানে ভাই, আমি যেহেতু দোহান করি নেই, আর আহামরি কথা বলবো না, ওই পঁচিশ ছাব্বিশ লাখ।
আচ্ছা আচ্ছা,
এই প্রথম বিয়ানে সতেরো আঠারো জেনুইন দুধ পাবে।
এরকম দুধের একটা আইডিয়া দিচ্ছেন। শান্ত হবে?
হ্যাঁ শান্ত।
দেখি, পেটের নিচে তো মনে হয় পানি নাকি?
হ্যাঁ ভাই, পানি আইছে গাভিটা।
দুধ কোরা বলি আমরা।
হ্যাঁ দুধ করা পানি আইছে কিন্তু। এটা এটা আস্তে আস্তে শুকা যাবে একাই,
আচ্ছা, এগুলো শুকাবে কেমনে? বাচ্চা দেওয়ার পরে অটোমেটিক শুকায় যাবে, তবে দানাদারের পরিমাণটা কমায় দিতে হবে যাতে রস না লাগে।
এখন কমায় দিতে হবে, রস না লাগে।
আচ্ছা, এটার কতদিন টাইম আছে?
এটাকে দশ থেকে বারো দিন ভাই জার্নি
জার্নি করবে?
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি দিচ্ছেন সতেরো থেকে আঠারো লিটার।
বাচ্চারও গ্যারান্টি ভাই। জি, এটা দাম চাইলে ভাই দুই লাখ ষাট পঁয়ষট্টি, দাম দেবেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত এটার আলম ভাই? দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পোলেটিবিএনের সতেরো আঠারোর গাভী, বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের
দরদাম করার সুযোগ আছে কি এর মধ্যে সামান্য?
হালকা সুযোগ আছে, তবে এসব গাভী দিয়ে যদি কেউ নতুন খামারিরা এইসব খামার করে কখন লস হবে না।
খামার করে লস হবে না। আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বাচ্চা সহ বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা আবার বিগ সাইজের বাচ্চা সহ গাভী, বাচ্চাটাও বিগ সাইজের।
জি, বাচ্চাটা বিগ সাইজ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁত প্রথম বাচ্চা ভাই।
এটা কি জাত? এটাও কিন্তু দেখতে ইয়াং। গাভীর দাঁত দুইটা, প্রথম বাচ্চা।
হ্যাঁ, দুইটাতে আরেকটা ভাঙিছে, চার দাঁতই ধরা চলে।
আচ্ছা চার দাঁত ধরে নিলাম তাহলে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স কয় মাস?
বাছুর বয়স আঠারো থেকে বিশ দিন হয়েছে ভাই, না মাস পরে নাই।
মাস পরে নাই। আচ্ছা, এর মধ্যে ভালো গ্রোথের একটা বাচ্চা, কাটার আর ভয় নাই।
না, এইসব বাচ্চা কাটার ভয় নেই।
যারা দূরের রাস্তায় বড় বাচ্চা সহ কিনতে চান যে জার্নি করবে, আমার বাসা পর্যন্ত আসবে, বাচ্চা অসুস্থ হবে না, কোনো কিছু হবে না, তাদের জন্য এই গাভী নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা দুধে তো অবশ্যই গ্যারান্টি।
এটা দুধে গ্যারান্টি আছে না? কত কেজি গ্যারান্টি?
দুধ পাবে সতেরো আঠারো, ষোলো কেজি গ্যারান্টি।
ষোলো লিটার গ্যারান্টি দুই টানে।
জি, দুই টানে, সকালে এক টানে দশটা এগারোটা দুধ পাবে, বিকালে পাঁচটা ছটা।
সকালে একবারে কত লিটার আসবে আর বিকেলে? আচ্ছা, মোটামুটি ষোলো সতেরো গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটার দাম চাইলে ভাই দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়, দুই লাখ পাঁচ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? আচ্ছা দুইশো পাঁচ।
জি, হালকা
দরদাম করার সুযোগ আছে? হালকা একটু দরদাম করে নিবে।
অবশ্যই।
একটা গরু ফিক্সড করে দেওয়া যায় না?
হ্যাঁ, আপনি আন করবেন চান খুঁটে নিয়েন,
এটা ফিক্সড করে দেই ভাই, আশি করে দিলাম একদম, সারা বাংলাদেশ কাঁপানো দাম।
আশি হাজার লস হয় ভাই।
না একশো আশি। বড় বাচ্চা, বাচ্চাটা বিক্রি করবে সর্বনিম্ন পঁয়ত্রিশ, খালি গাভী এমনি হাটে বিক্রি করলেও দেড়শো, সব দিয়ে একশো আশি দিছি।
হ্যাঁ, একটু লস হয়।
না যা হয়েছে হয়েছে, একশো আশি একদম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
যান দিচ্ছেন কি zero one seven nine five nine six five four five seven.
ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, কাস্টমারদের কোনো মেসেজ দিবেন
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কাস্টমারদের একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কিনবেন, আমার কাছে কিন্তু এরকম কথা না, সরাসরি আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনলে ঠকবেন না, যেখান থেকে কিনবেন।
যেখান থেকেই কিনুক, আপনারা এটা আসলে তো থাকা খাওয়ার সুযোগ আছে।
অবশ্যই আছে।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সুন্দর পাঁচটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।